সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো তারিখ আসন্ন জামালপুর পৌরসভা উপনির্বাচন দু হাজার তেইশ, এই নির্বাচনে চার নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব Mohammad Ashraf Hossain B Com honours M Com ভাইকে, মোহাম্মদ আশরাফ হোসেন ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে ব্রিজ মার্কাই ব্রিজ মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ব্রিজ মার্কা, সবার সেরা মার্কা ব্রিজ মার্কা, জনপ্রিয় মার্কা ব্রিজ মার্কা, শান্তিপ্রিয় মার্কা ব্রিজ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ব্রিজ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আশরাফ হোসেন ভাইকে বেছে নিন। আশরাফ ভাইয়ের ব্রিজ মার্কায় ভোট দিন। আশরাফ ভাইয়ের সালাম নিন, ব্রিজ মার্কায় ভোট দিন। আশরাফ ভাইয়ের আদাব নিন, ব্রিজ মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আশরাফ ভাই। আশরাফ ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ব্রিজ মার্কা। উন্নয়নে অংশ নিন, ব্রিজ মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ব্রিজ মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ব্রিজ মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ব্রিজ মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি ব্রিজ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, আশরাফ ভাইকে ব্রিজ মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? আশরাফ ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি?
মোহাম্মদ আশরাফ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মোহাম্মদ আশরাফ ভাইয়ের ব্রিজ মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ব্রিজ মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ব্রিজ মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ব্রিজ মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ব্রিজ মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই, ব্রিজ মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ব্রিজ মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
ব্রিজ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আপনার আমার মার্কা
ব্রিজ মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ব্রিজ মার্কা, ব্রিজ মার্কা, ব্রিজ মার্কা, ব্রিজ মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই, হ্যাঁ, ব্রিজ মার্কায় ভোট চাই।
ব্রিজ মার্কা, ব্রিজ মার্কা। ব্রিজ মার্কারে ভাই। আল্লাহ তুমি দয়াবান, ব্রিজ মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, আশরাফ হোসেন ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আশরাফ ভাই নাম তার, আশরাফ ভাইয়ের মার্কা ব্রিজ মার্কা। আশরাফ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ব্রিজ মার্কার ভোটার যারা। ব্রিজ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ব্রিজ মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ব্রিজ মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ব্রিজ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ব্রিজ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ব্রিজ মার্কার মাঝখানে, মায়ের কোলে শিশুর ডাক,
ব্রিজ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ব্রিজ মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি সাদিয়া চৌধুরী।
আসন্ন নির্বাচনে আপনার এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ব্রিজ মার্কায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।